জঙ্গিবাদের নাম বিরোধীদের হয়রানি করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি যে কোনো ধরনের জাতীয় ও আন্তর্জাতিক জঙ্গিবাদের বিরুদ্ধে। বিকেলে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ এখন আর ন্যায় বিচার পায় না, অর্থনৈতিকভাবেও কষ্টে আছে মানুষ। সব মিলিয়ে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন ফখরুল। এ সময় ভারতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক চুক্তি এবং সমঝোতা নিয়েও সমালোচনা করেন বিএনপি মহাসচিব। এ সময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদীন সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
দেশের মানুষ এখন আর ন্যায় বিচার পায় না। দেশের মানুষ এখন অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত কষ্টের মধ্যে আছে এবং এখানে সত্যিকার অর্থে আইনের কোনো শাসন নেই, সুশাসন নেই। আজকে যে সমঝোতা চুক্তি যেটা তারা স্বাক্ষর করেছে, এর মধ্যে পরিষ্কার করে বলা আছে যে এই সমঝোতাগুলো হয়েছে, এই সমঝোতাগুলোর অর্থই হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে তারা নির্ভরশীল করে ফেলবে ভারতের কাছে, যেটা প্রমাণিত হয়ে গেছে। হোলি আর্টিজানের বিষয়টা আমরা কন্ডেম করেছি এবং আমরা যে কোনো রকমের জঙ্গিবাদের বিরুদ্ধে, আমরা আমরা আন্তর্জাতিক জাতীয় জঙ্গিবাদের বিরুদ্ধে। কিন্তু এই এরা যেটা করেছে, এই সরকার যেটা করেছে, এরা জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষকে হয়রানি করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আজকে কারাগারের মধ্যে নিক্ষেপ করেছে।